আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো ব্রয়লার মুরগি দিয়ে চিকেন রোস্ট। খুব সহজে কীভাবে এই রোস্টটা তৈরি করতে পারেন আজকে সেটা দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি আট থেকে দশ পিস chicken. এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটি পাত্রে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে মুরগির মাংসের টুকরোগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। একইভাবে সবগুলি মাংস আমি ভেজে নেব। অন্য একটি পাত্রে দিয়ে দিয়েছি হাফ কাপ তেল, সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে বেরেস্তা করে নিতে হবে। এই তো বেরেস্তা হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা চামচ জিরা গুঁড়ো, একটা চামচ ধনিয়া বাটা, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, সাথে আরও এক চামচ বাদাম বাটা দুই টেবিল চামচ, কিশমিশ বাটা একটা চামচ, টক দই ওয়ান ফোর্থ কাপ। সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি এক মুঠো। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি রোস্টের মশলা দুই টেবিল চামচ। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে সব কিছু কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যেগুলো আগেই দেওয়া দরকার ছিল, তবে আমি ভুলে গিয়েছিলাম, তবে এ পর্যায়েও দেওয়া যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরুর দুধ, আরও দিচ্ছি এক কাপ পানি। এগুলো দিয়ে মাংসগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্নার পর দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও কমে এসেছে। এরপর এ পর্যায়ে দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। দেখলেন তো কতটা সহজে চিকেন রোস্ট রেডি হয়ে গেল। আশা করি রেসিপিটা সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।